বন্ধুরা, তোমরা কি কখনো dim diye lau রান্না করে খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে বলবো আমার মতো এইভাবে একবার dim diye lau রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে dim diye lau recipe নিয়ে চলে এসেছি। চলো তাহলে ভিডিওটা শুরু করি। দেখো, এই রেসিপির জন্য এখানে আমি একটা লাউ নিয়েছি, তবে এই লাউ পুরোটা এই রান্নায় ব্যবহার করব না। ওই লাউয়ের থেকে অর্ধেকটা লাউ নিয়েছি। এই অর্ধেক লাউ দিয়েই আজকের রান্নাটা করব। এই অর্ধেক লাউ এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো কিভাবে কেটেছি তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে একটা বাটি নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। এই বাটির মধ্যেই ডিম দুটো এক এক করে ফাটিয়ে নেব। এখানে দেখো এক এক করে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই আজকের রান্নাটা করে নেব। তেলটা নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই ফোড়ন দিলাম অল্প পরিমাণে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি ফোড়নটা। এখন এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই পেঁয়াজ হালকা একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ এখানে হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আলু দিয়ে দেব। এখানে আমি একটা আলু ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আলুগুলো 2 মিনিটের মতো ভেজে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। নেড়েচেড়ে লবণ আলুর সঙ্গে মিশিয়ে নেব। এখানে এই পেঁয়াজ আর আলু 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে বাটা মশলা দিয়ে দেব। একটু রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, জিরে বাটা দিলাম আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে।
এই বাটা মশলাগুলোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। এখানে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বাটা মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। দেখো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটা ভালো আসবে। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে গুঁড়ো মশলা সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এই আলু আর মশলা কড়াইয়ের এক সাইডে করে নেব। দেখো খুন্তি দিয়ে আমি এক সাইডে তুলে দিলাম, কড়াইয়ের একটা সাইড আমি ফাঁকা করে নিলাম। এখন কড়াইয়ের এই ফাঁকা জায়গায় ওই ফাটিয়ে নেওয়া ডিম দুটো দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবেই রান্না করে নেব। এখানে দেখো ডিমের এক সাইড শক্ত হয়ে এসেছে। এবার খুন্তি দিয়ে এই ডিম কেটে কেটে ছোট ছোট টুকরো করে নেব। ডিম দেওয়ার সঙ্গে সঙ্গেই খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে একেবারে ঝুরি ভাজা হয়ে যেত। এখন একটু শক্ত হয়েছে, এখন নেড়ে চেড়ে নিলে এই ডিমের অমলেটগুলো একটু বড় বড় পিস হবে। এখন দেখো সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই কেটে রাখা লাউ দিয়ে দেব। কেটে রাখা লাউ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দেখো এর মধ্যেই আমি চায়ের কাপের এক কাপ জল দিয়েছি। যদিও এই লাউয়ের থেকে জল ছেড়ে দেবে, একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিলাম। দেখো একটু দেখে নিচ্ছি, এখানে লাউ সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। দেখো হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিক মতো আসবে। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই সময় এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। অফ ক্যামেরায় আমি শুকনো খোলায় জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাই এখানে দিয়ে দিলাম। এই ভাজা জিরের গুঁড়ো দেওয়ার জন্য এই রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা জিরের গুঁড়োটা মিশিয়ে নিলাম। 1 মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দেব। এখানে দেখো 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ডিম দিয়ে লাউ রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে।